আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে আসল আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। এই দেখুন, আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। এই কিতাবটি আজকে আপনাদেরকে আমি দেখাবো, ভালো করে দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখুন, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, নুন পড়া, ফিক বেদনার ঝাড়ন, অনেক মন্ত্র আছে এই কিতাবটিতে। এই দেখুন, ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন সব ধরনের ঝাড়ফুঁক আপনারা এই কিতাবটিতে পেয়ে যাবেন। এবং কি অনেক একদম আদি যুগের পুরাতন। এই দেখুন, আদা পড়া দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ব্রহ্মা অস্ত্র বান, ঠিক আছে, এটা হচ্ছে ব্রহ্মা অস্ত্র বান। আরে দেখুন, লবকুশ বান, এগুলো বান কিন্তু খুব খাতারনাক বান। আরো দেখাই, অনেক কিছুই আছে এই কিতাবটিতে। এই দেখুন, এটা হচ্ছে শরীর বন্ধ করার। এই দেখুন, এটাও বন্ধ। এটা আসন বন্ধ করার। আরো দেখাচ্ছি আপনাদেরকে, শূন্য বন্ধ করা। এটা আপনি চারিদিক যদি সব বন্ধ করেন, শূন্য থেকেও যদি সব কোনো কিছু উপদেবতা এসে আপনাকে ক্ষতি করতে পারবে, তার জন্য কিন্তু শূন্য বন্ধ করা লাগে, ঠিক আছে। শূন্য বন্ধ করলে আর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আরো দেখাচ্ছি, এই দেখুন, সব বন্ধ, দেখতেই পারতেছেন। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধুলাবান, এই দেখুন, এটা হচ্ছে ধুলাবান, এটাও ব্রহ্মাস্ত্রবান, যেরকম হবে। এই কিতাবটি যদি সব কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো ভাইয়ের যদি সব এই কিতাবের পিডিএফ ফাইল লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three. এই দেখুন, তাগা বাঁধা মন্ত্র, এই দেখুন শিব সার মন্ত্র, অনেক সার মন্ত্র আছে, সার মন্ত্র আছে, আপনারা চাইলে এখান থেকে প্রয়োগ করতে পারেন। এই দেখুন গুপি সার মন্ত্র। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।